আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 18-19 শিক্ষাবর্ষের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার রুটিনটি কিন্তু পরিবর্তন করা হয়েছে এবং এইটা দেখতে পাচ্ছেন পরিবর্তিত সময়সূচি। তো এই সময়সূচিটার ডাউনলোড লিঙ্ক আমি আপনাদেরকে প্রোভাইড করব, তো অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন পরীক্ষা আরম্ভের সময় প্রতিদিন দুপুর 1টা এবং পরীক্ষা শুরু হচ্ছে 19 মে 2024 তারিখ রবিবার এবং পরীক্ষা শেষ হচ্ছে আপনাদের 27 জুন 2024 তারিখ বৃহস্পতিবার। তো সম্পূর্ণ রুটিনটি আমরা এখন একটু আলোচনা করব, তো সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকবেন। তো চলেন ভিডিওটি শুরু করি, আর অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। সো এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ বা বিভাগ আকারে কিন্তু সুন্দর করে ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। সো আপনি বিএ বিভাগের না বিএসএস বিভাগের না বিবিএ না বিএসসি, এটা কিন্তু সেটা আপনি জানবেন। ওকে, তো আমরা হচ্ছে রুটিনটি একটু আলোচনা করি। সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 19 মে 2024 তারিখ রবিবারে বিএ ডিপার্টমেন্টের এই যে পরীক্ষাগুলো দেখতে পাচ্ছেন এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে, যেগুলার বিষয় কোড যদি আপনারা একটু লক্ষ্য করেন প্রত্যেকটা বিষয়ের বিষয় কোডের শেষে 01 থাকবে। ওকে, এবং বিএসএস যারা তাদেরও কিন্তু দেখতে পাচ্ছেন রাষ্ট্রবিজ্ঞান 901 বিষয় কোড, সমাজবিজ্ঞান হ্যাঁ দেখতে পাচ্ছেন 001, সমাজকর্ম 101, হ্যাঁ অর্থনীতি 01। ঠিক আছে, অর্থাৎ প্রথম পরীক্ষাটি হবে যেই বিষয়গুলোর বিষয় কোডের শেষে 01 আছে ওই পরীক্ষাটি অনুষ্ঠিত হচ্ছে। ক্লিয়ার? বিএসসিরও কিন্তু সেম। তারপর দেখতে পাচ্ছেন দ্বিতীয় পরীক্ষা হচ্ছে 23 মে 2024 তারিখ বৃহস্পতিবারে, যেই বিষয় কোডগুলো শেষে 03 রয়েছে সেই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষা হবে। সো আপনি কোন ডিপার্টমেন্টের সেই অনুযায়ী আপনি হচ্ছে আপনার রুটিনটি আপনার বিষয় এবং বিষয় কোড আকারে খাতায় লিখে নেবেন, এটা সবচেয়ে ভালো হবে। সো দেখতে পাচ্ছেন তারপর পরীক্ষা হবে 26 মে 2024 তারিখ রবিবারে, এই যে সাবজেক্টগুলোর পরীক্ষা হবে। তারপর হচ্ছে আপনার 30 মে 2024 তারিখ বৃহস্পতিবারের এই বিষয়গুলোর কিন্তু পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তারপর দেখতে পাচ্ছেন 2 জুন 2024 তারিখ রবিবার এই যে দেখতে পাচ্ছেন বিষয় কোডগুলোর এই পরীক্ষাগুলো কিন্তু অনুষ্ঠিত হবে। ঠিক আছে, তারপর 5 জুন 2024 তারিখ বুধবারে এই বিষয়গুলোর পরীক্ষা রয়েছে, যার বিষয় কোডগুলোর শেষে 11 এই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষা হবে। তারপর 9 জুন 2024 তারিখ রবিবার এই বিষয় কোডগুলোর পরীক্ষা হবে, যেগুলার বিষয় কোডের শেষে 13 আছে, এই বিষয় কোডগুলোর কিন্তু পরীক্ষা হবে। সো দেখেন এইভাবে 12 জুনে পরীক্ষা আছে, 24 জুন পরীক্ষা রয়েছে, 26 জুন এবং 27 জুনে কিন্তু পরীক্ষা রয়েছে। তো এখন আমরা আপনাদেরকে বলবো যে এই রুটিনটির ডাউনলোড লিঙ্কটি কোথায় পাবেন। তো এই রুটিনটির কিন্তু ডাউনলোড লিঙ্ক আমরা প্রথম কমেন্টে দিয়ে দিছি, আপনারা চাইলে প্রথম কমেন্টে গিয়ে রুটিনটি ডাউনলোড করতে পারবেন এবং নিজের মোবাইলে রাখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফেজ।